এই শোন, ও আসলে ওর সাথে আমার খুব একটা চলছে, এই জন্য পপি হয়তো ও আমার ও আমার গুড ফ্রেন্ড তো, সো ও আমাকে ধরে নিছে যে কিছু একটা, বাট ও পরেরটা বোঝে না যে আসলে তুমি আমার বন্ধু।
এই জন্য আমার খুব হাসি লাগে যখন সবাই বলে আমাকে। এক্স্যাক্টলি, এবং এবং সেটাই আমাকে যখন বলে আমার, আরে তুমি কি আমার কথা বলতে দিবা না নাকি?
ও না বুঝেই কথাটা বলছে, আসলে ও বুঝতে পারে না, ও সিরিয়াস হয়ে গেছে। সরি।
যখন আমাকে মানুষ বলে তখন আমি খুব হাসি লাগে আমার কাছে যে শাবনূর আমার সাথে প্রেম করবে, যেখানে শাবনূর মানে কি বলে রিয়াজ রিয়াজ ভাইদের মতো স্বনামধন্য দেশ সাথে অনেকটা সময় কাটিয়েছে জীবনের অভিনয় করে।
তুমিও তো অনেক ভালো, তুমি এত সুন্দর অ্যাক্টিং করো, তুমি একটা হ্যান্ডসাম গুড লুকিং, প্রথমে আমি বলে আসছি।
হ্যাঁ,
সো মানুষ বললেও বা কি, আর মানুষ তো অনেকের সাথেই আমার প্রেম বিয়ে ইতিমধ্যে অনেক।
এটা তোমার ক্যারিয়ারের শুরু থেকেই চলছে।
হ্যাঁ, এটা আমার ক্রেডিট, এটা যদি আমাকে কেউ না বলতো তাহলে কিসের শাবনূর আমি বলো? আর দর্শকরা আমাকে ভালোবাসে, অনেক দর্শকরা বিশ্বাস করে না।
শাবনূর, এখন আমি তোমাকে একটা সিরিয়াস কথা বলি যে আসলে তোমার যে কি পরিমাণ ভক্ত বাংলাদেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, সেটা তুমি যদি ফিল্ম রিলেটেড পেজগুলো, আমাদের এখন ইন্টারনেটের যুগে আমরা তো বিভিন্ন পেজ নির্ভর আমরা বিশ্লেষণ দেখি, সেখানে যদি একবার তুমি চোখ বুলাও তুমি দেখবে যে সারা দেশ বাংলাদেশের প্রবাসী বাঙালিরা এবং বাংলাদেশের ভেতরে যারা সিনেমা প্রেমী মানুষ তারা তোমার জন্য এখনো পাগল,
আল্লাহর রহমত।
এত পাগল।
ও মাই গড,
এবং তারা তোমার জন্য, তুমি আসছো এই শোতে, প্রথমবারের মতো কোনো টেলিভিশন শোতে তুমি আসছো, তারা যে এত খুশি এবং আজকে যে কত লক্ষ কোটি মানুষ তোমার এই অনুষ্ঠান দেখবার জন্য টেলিভিশন পর্দার সামনে কিংবা ইউটিউবে যে কত লক্ষ কোটি মানুষ দেখবে তুমি চিন্তাও করতে পারছো না।
সত্যি আমি প্রাউড এবং জনগণের কাছে আমি কৃতজ্ঞ।
এখন এই
এবং তুমি একটা সুন্দর একটা অনুষ্ঠান আনার জন্য তোমাকে ধন্যবাদ। হ্যাঁ, তোমার সেটটা অনেক ভালো হয়েছে, তো ভালো লাগছে সব মিলে।
thank you very মাচ. আসলে
কিন্তু আমি ভেবেছিলাম আরো তুমি অনেক কিছু করবে আমার জন্য, বাট
তোমার জন্য আসলে অনেক কিছু করার সুযোগ বাকি, অনেক অনেক দিন আছে, অনেক কিছু করা যাবে। তুমি একদিনই সব কেন চাচ্ছ, ঠিক না?
আসলে নগদে যা পাওয়া যায় পরে, অফকোর্স
তুমি সবসময় কি নগদেই বিশ্বাসী? আচ্ছা, তুমি এত নগদ একটু তোমাকে মানে একটু লেট করো, তুমি অনেক কিছু পাবা জীবনে। শাবনূর, আমি কিছু প্রশ্ন করি, আমি কিছু প্রশ্ন করব, সুন্দর সুন্দর আমরা প্রশ্ন করব, প্রশ্নের উত্তর আমরা চাই।
যা যা পেয়েছি শুকুর আলহামদুলিল্লাহ। হুম, না না, তুমি অনেক পচা পচা প্রশ্ন করো।
যে তুমি না পচা পচা প্রশ্ন করি না, তুমি এত বড় একজন সেলিব্রিটি, আমি তোমাকে কোনো বিব্রতকর সিচুয়েশনে ফেলতে চাই না, এবং ফেলবো কেন, আসলে সবই দর্শকের ইন্টারেস্ট।
হ্যাঁ, মজা করছি তোমার সাথে।
আমি জানি তুমি অনেক মজা করো। তুমি যে আমাকে বললা যে তুমি কথা বলতে পারো না টেলিভিশন স্ক্রিনের সামনে, তুমি কথা বলতে পারো না, তুমি তুমি যত কথা এই আসার পর তিন মিনিটে বললা, আমার কোনো শোর গেস্ট এত কথা পুরো শো জুড়েও বলে নাই।
আসলে তুমি আমার বন্ধু, বন্ধুর সাথে বন্ধুর সাথে এতদিন পর দেখা হইছে, সো আমি সবকিছু ভুলে গেছি আমার আশেপাশে কে আসে না আসে।
এক্স্যাক্টলি, আমি জানি যে শাবনূর এটা, সেজন্য আমি শাবনূরকে এখানে ডাকছি যে শাবনূর আসা মানে হচ্ছে সেখানে প্রাণ প্রাণ ফিরে আসা, শাবনূর আসা মানে হচ্ছে একটা অন্যরকম কিছু হয়ে যাওয়া, যেটা
আর আমি আসলে সবাই আমাকে বলে আমি খুব ছটপটে, আমি যে আমি নিজে বুঝি আমারটা,
তুমি নিজে কি বুঝো।
আমি সাদা মাটা একটা মেয়ে, that's it.
Shabnur, তিনটা অপশন তোমাকে দেই,
হুম,
তুমি আমাকে বলো কম বা বেশি। এখন প্রশ্ন হতে পারে কম বা বেশি কেন তুমি বলবা? তোমার উত্তর অপশন শুধু কম বা বেশি।
ওকে,
তিনজনের নাম আমি বলবো, তুমি পাশে হয় কম বলবা না বেশি বলবা।
হুম, ওকে,
প্রশ্নটা হচ্ছে আমি যে তিনজন নায়কের নাম বলবো তাদেরকে তুমি সালমান শাহর থেকে বেশি ভালোবাসতা না কম ভালোবাসতা? রিয়াজ, তোমার অপশন বেশি কম, এর বাইরে কোনো অপশন নাই।
কম,
ফেরদৌস,
কম,
জয়।
কম।
ওয়াও, আমরা সেটাই শুনতে চেয়েছি। Salman Shah is the best,
Yes, of course, সব দিক দিয়েই।
এবং সব দিক থেকে বাংলাদেশ চলচ্চিত্রের এর চেয়ে বড় একটা অধ্যায় আসলে আমরা খুঁজে পাই না।
আমি যদি বলি প্রথম সালমান শাহ, তারপর যদি আমাকে জিজ্ঞেস করো পরে কে, সালমান শাহ, তারপর যদি তারপর যদি আবার জিজ্ঞেস করো থার্ড নাম্বার কি, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, সালমান শাহ, ও বেস্ট, ওর তুলনা হয় না,
পরেরটা আমরা জানতে, হ্যাঁ দশটা সালমান শাহ। তুমি যে এত সালমান শাহ সালমান শাহ বলছো, এখনো যদি সামিরা টেলিভিশন পর্দায় এটা শুনে এখনো তো সে হিংসা করবে, যেমন হিংসা সে শুরুর দিকে করতো তোমাকে নিয়ে।
না প্রশ্নই ওঠে না। সামিরা ওরকম মেয়েই না, সামিরার মতন ভালো মেয়ে, মানে আমার খুবই ভালো ফ্রেন্ড ছিল। আর আমি যখন শুটিং, না আমার কথাটা বলতে দাও, সালমান শাহর ব্যাপারটাই বলি।
কিন্তু একটা অভিযোগ আছে যে তোমাকে, হ্যাঁ বলো বলো,
সালমান শাহ এত ভালো একটা ছেলে ছিল আর ওর কোনো বোন ছিল না।
হুম,
তো আজকে আমি দর্শকদের ক্লিয়ার করি, অনেকেই হয়তো বা জানে না ব্যাপারটা। সালমান শাহ আমাকে বলতো, ওর চেয়ে আমি অনেক ছোট ছিলাম বয়সে, ও আমার সিনিয়র ছিল, সে আমাকে বলতো আই পিচ্চি এদিকে আয়, পিচ্চি বলে ডাকতো, আর বলতো আই পিচ্চি তুই শুটিংটা কিন্তু সকালবেলা উঠতে হবে, এই শুটিংটা কিন্তু আমার এত তাড়াতাড়ি শেষ করতে হবে, নাহলে কিন্তু পিচ্চি আমি কিন্তু মানে ফাঁসবো, কারণ ওর আরেকটা সেটে যেতে হবে। তো আমি তো হেলতে দুলতে মানে মেকআপ নিচ্ছি আসছি, তো গিয়ে সেটা পিচ্চি বললি না, বলছি না তাড়াতাড়ি কর, হ্যাঁ এই টাইপের সম্পর্ক ছিল। আর ও বলতো দেখ দেখ আমার কিন্তু কোনো বোন নাই, তুই আমার বোন। ইভেন দেখো সালমান শাহর মা আন্টি, উনি একটা প্রোগ্রামেও বলেছে আমার কথা যে সালমান শাহ তো সালমান শাহ তো আমাকে বোন বলে ডাকে। আসলেই তো কে মানে অনেকে এটা নিয়ে ভুল বুঝছে কিংবা
এটা তো একটা বড় ইম্পর্টেন্ট পয়েন্ট আজকে তুমি ক্লিয়ার করে দিলা, এবং দর্শক অনেক অনেকাংশে দর্শককে এটা মোটিভেট করা হয়েছিল যে সালমান শাহর এই অপমৃত্যুর সাথে তুমিও কোনো না কোনোভাবে জড়িত ছিলা, যে তোমাকে ও ভালোবাসতো, সামিরা তোমাকে সন্দেহ করতো।
হ্যাঁ আর এক্স্যাক্টলি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আমি কেন বলো এইটা কোনো কথা?
সেটাই, এটা এটা আজকে তুমি ক্লিয়ার করে দিলা যে সে তোমাকে বোনের মতো জানতো।
আর আর ওর আমি ভালো, ও আমাকে বোনের মতো জানতো, আমি ওকে ভাইয়ার মতো জানতাম, মানে আমরা দুইজন। এখন মানুষ ভুল বুঝতেই পারে, অনেক সময় আমাদেরকে নিয়ে অনেক পত্র মানে অনেকে মানে সব সবাইকে বলছি না, কিছু মানুষ অনেকে গসিপ করে, অনেক বাজে কথা মানে বলে, মানে কিছু সংখ্যক যারা অপপ্রচার করে, হয়তোবা তারা তাদের কথা শুনে সামিরা হয়তোবা মানে বিশ্বাস করেছিল, কিন্তু আসলে ব্যাপারটা তো সবকিছু মানে পাবলিক জানার কথা না, কত কতটা সত্যি আর কতটা মিথ্যা।
হুম, না কিছু লোক কিছু লোক হুম
তো আমি যেটা বললাম আসলেই নীলা আন্টিও কিন্তু আমাকে নিয়ে একটা ওই ইয়ে করেছিল, একটা ইন্টারভিউ দিয়েছিল, উনি অনেক জায়গায় ইন্টারভিউ দিয়েছে যে শাবনূর তো সালমান শাহর বোন, এইভাবে মা বলেছে।
বাহ,
সো আমি তো নিজেই এখন বললাম, তো কে কি বললো বললো সেটা আমার কোনো,
আমার মনে হয় যে তোমার আজকের কথার পর এই বিষয়ে সবার সন্দেহ দূর হয়ে যাবে এবং এই বিষয়ে যে কটা কনফিউশন তৈরি হয়েছিল সেগুলো কেটে যাবে।
আমার আমি আশা করি সেটাই।
তোমার একটা জিনিস তুমি একটু শেয়ার করবা যে ধরো সালমান শাহ যখন মরে গেল, তারপর তোমাকে তার অসমাপ্ত ছবিগুলোতে কাজ করতে হয়েছিল, তার ডামি ইউজ করা হয়েছিল তার মতো দেখতে, পিঠ কাঁধ এরকম ছেলেদেরকে নিয়ে, তো তোমার নাচের দৃশ্যও করতে হয়েছিল, তোমার অ্যাক্টিংও করতে হয়েছিল।
হুম হুম হুম
ওই সময়ের ফিলিংসটা কি ছিল সালমান শাহর মৃত্যুর কিছুদিন পরেই তোমার?
ও মাই গড, আর বলো না। মানে আমাকে যখন বললো যে ডামির সাথে কাজ করতে হবে, ডামি তো কিছু, ডামি তো ডামি, ডামি তো আর কিছু পারে না, মানে হাত নড়াতে পারে না, পা নড়াতে পারে না, ফেস দেখাতে পারছে না, সো সবকিছু আমাকে করতে হচ্ছে। তো ওই ক্ষেত্রে মানে আমার শিডিউল লেগেছিল অনেক বেশি, মেন্টালি অনেক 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 ঝামেলা হয়েছিল।
কিন্তু তুমি মেন্টালি তো এই জিনিসটা মেনে নেওয়াও কষ্ট ছিল।
সো
তুমি কি কখনো কান্না করেছিলে এজন্যে?
অবভিয়াসলি একটা কোয়ার্টিস্ট নাই, খারাপ তো লাগবেই। এটা তো, এটা এটা কেমন ধরনের প্রশ্ন জয়?
অবশ্যই। এবং তোমার তোমার সবচেয়ে ইম্পর্টেন্ট কো আর্টিস্ট, তোমার লাইফে যাকে তুমি ভাই ডেকেছো, এবং সে তার অনুপস্থিতিতে তোমার এই শুটিংগুলো শেষ করতে হয়েছে, রিয়েলি টাফ for an actress.
অফকোর্স, হ্যাঁ হ্যাঁ। আজকে সালমান শাহ থাকলে হয়তো বা শাবনূর সালমান শাহ অনেক অনেক মানে ভালো কিছু হতে পারতো।
অনেক ভালো কিছু।
সো।
একটা অভিযোগ আছে, বা অভিযোগ ঠিক বলবো না, একটা রিউমার আছে যে মৌসুমীর সাথে, মৌসুমী আপার সাথে দ্বন্দ্বের কারণে সালমান শাহ তোমাকে পিক করে, সেটা কি সত্যি?